সুমনের দোকান শেষ।
শেষ করে সাউদিন ভাই দোকান।
সাউদিন ভাই তো বার হয়েছি। আমি ওরা স্বপ্নে দেখছি কি আগুন ধরার আনতো আমার লাগে। দেখাবার করে।
আব্দুল হান্নান, আমতলা বাজার, কালাগঞ্জের পার। আমার দোকানটি ছিল কাপড়ের দোকান এবং ইসলামিক কিতাবাদির দোকান। রাত্রে তো ঘুমাচ্ছিলাম বাড়িতে, 2:30টার সময় খবর পাইছি। খবর পাইয়া ছুটি আইছি, আইয়া দেখছি তো ওই যে অবস্থা, টোটাল আর তো কিছু বেশ বাঁচাইতে পারছি না, সব কিছু জ্বলিয়া শেষ হয়ে গেছে। আমার কাপড় এবং ইসলামিকে প্রায় 10-12 লাখ টাকা এখন পর্যন্ত আমরা তো কিছু বুঝতে পারি আর না। যদি দেখা যাইব এলাকার সব তো মানুষে দেখছেন কি হয়। আমরা ধারণা এটা তো কেউ কারেন্টও শর্টও না, কিন্তু অন্যখান থেকে আগুন ধরানি হয়েছে বেশি একটা আলামত মিলে, কিন্তু আমরা কোনো ধারণা পাই আর না। তো পাইলে ইঙ্গিত পাইলে কিন্তু এই যে আগুনটা আলামতে বোঝা দেখে ধরাইছে। প্রশাসন এখানে আইসলা আমরা কইছি।
আমতলা বাজার, এটা আমার ছোটো ভাইয়ের মুদির দোকান ছিল। প্রায় অনুমানিক 5-6 লাখ টাকা নষ্ট হয়ে গেছে। রাত 2:30টার সময়, কালকে গত রাত্রে 2:30টার সময় ফোন করছে আমার ভাইয়ের মোবাইলে, আমার ওখান থেকে আত্মীয় একজন বললেন তোমরা দোকানে আগুন লাগছে। তো তাড়াহুড়া করে ওখানে আইসে, আওয়ার পরে আইয়া দেখছি এটা তো আগুন উগুন লাগিয়া একবারে পুরা কিছু তালা উলা ভাঙ্গিয়া আমরা কিছু মাল চাল ওখানে ফেলাইয়া মাল উলিটার তো কসমেটিকও আছিল, তেল সাবান এই সেইটা নষ্ট হয়ে গেছে, বেশিরভাগও সবও নষ্ট হয়ে ড্যামেজ হয়ে গেছে। এটা পুরা কইতে পারতাম না, রাত্রে 2:30টার সময় এটা তো খোয়ার হিম্মত নাই, আমরা কীরকম কই মানুষ এই সময় সব মানুষ ঘুমের মধ্যে। কিছু আমরা লেট করে লিছে ফায়ার ব্রিগেডে, প্রায় ঘন্টা খানিক ফায়ার ব্রিগেডেও লেট করছে, নাইলে কিছু মনে হয় বাঁচানি গেল না, রাস্তাও তো খারাপ। আর ফায়ার ব্রিগেড আইছে ফোন করার প্রায় ঘন্টা খানিক পরে, ও কারণে যদি ফায়ার ব্রিগেড একটু আগে আইতো তাইলে কিছু মনে হয় বাঁচলো না, খারাপ ও এর লাগিও বেশি। এটা হইল Ranibari main road, Kadamtala to Ranibari, রাস্তার অবস্থা খুব খারাপ। আর ফোন করার 1 ঘন্টা পরে ফায়ার ব্রিগেড আইছে। যদি ফায়ার ব্রিগেড একটু আগে আইতো তাইলে কিছু মানুষের এতটুকু ক্ষয়ক্ষতি হইল না।
এটা ফোন করো মান্নার, এটা ফোন করো তো আইতা। আরে বেটা, ফোন করতাম নি।